তোর সাথে এবার ফাইনাল খেলা। হয়তো সত্যি কথা বলবি, নাহলে গোষ্ঠী ধরে উপস্থিত করে সবগুলো একসাথে জ্বালায় দেব। আর তোমার একার সাথে আমরা সারা রাত নষ্ট করতে আসি নাই। কি নাম? লাস্ট প্রশ্ন। হ্যাঁ, আর আর কি?
বিল্লাল। ফারুক।
আর আরেকজনকে? হ্যাঁ,
মানে
আরেকজনকে?
সময়।
তোরা কি আমার সাথে লুকোচুরি খেলতেছিস? হ্যাঁ, এই চ্যালেঞ্জ করতেছিস আমার সাথে? তাহলে নাম বলিস না কেন? বিল্লাল, ফারুক আর কি? হ্যাঁ, বিল্লাল, ফারুক আর কে? আর হচ্ছে রফিকুল। এখন রফিকুল হয়েছে। ওই আসেন, কয়েকজন আসেন তো। মাথা তুমি হাত ধরবা, ভালো করে আপনি হাত ধরবেন।
আগে তার নাম করে দিতে হয়ে যাবো।
কি নাম? তোর কথার নাম বলিস।
তোর নাম কি? তোর নামটা কি? কোয়া ফট করে কইলা তাহলে তো যাবি।
তারপরে তারপরে আইসিস কত বছর? আইসিস কত বছর?
এটা হলো পাগল, পাগল যেটা আছে না, পাগল মানে মেন্টাল তার ছেড়াটা।
এই ছিল।
না না, কথা কি?
এক একবার এক এক নাম কোষ কেন? এক একবার এক এক নাম কোষ কেন?
এখন ঘড়ি ধরাই দেন।
নিচে দাঁড়াও, নিচে। আরে ভূতে ধরে নাকি?
এই আরেকটা গামছা দাও তো, আরেকটা গামছা দাও।
ও দাও তো,
আপনি কি করবেন?
পরিষ্কার আমরা দেখেন
আপনি কি করবেন? ঠিক আছে, প্রয়োজন হলে ব্যবহার করো।
আমাকে নাই আসেন না।
এভাবে তুমি ধরো তো।
আচ্ছা ওর সাইড না ধরিস না, সাইড না ধরিস না।
আপনারা তো উস্তাদ মানুষ তো, আমাকে নাই যাবে।
নাম তো কইছে।
নাম কইছিস কয় পদের কয় নাম কইছিস?
নাম ঠিক আছে, নাম ঠিক আছে।
ওদের স্যার লাগবে সর সর সর। সঠিক নাম কয়ে এলা তাহলে দিয়ে গেল। পিছে পিছে থাস কোন না কয়ে দি, ফট করে কয়ে দি।
বল এবার। সত্যি একটা কথা মিথ্যা কথা বলবি তো শাস্তির পরিমাণ বাড়াবো আরো।
জলদি কর, জলদি কর।
কি নাম বল? কি নাম?
ক ক ক।
লাল
তারপরে
কালো
তারপরে বল,
শঙ্কর
কয় বছর আছিস? হ্যাঁ, বাপের নাম কি? বাপের নাম কি? তাড়াতাড়ি বল। এই পড়ে যায় কেন? তিনজনকে কেন আনলাম? বাপের নাম কি? তাড়াতাড়ি বল, বাপের নাম কি?
আনার আনার
হ্যাঁ, রুগীর কাছে যাবি? আসবি কবে আবার? কবে আসবি আবার? তাড়াতাড়ি বল। হ্যাঁ, যাওয়ার সময় কি নিয়ে যাবি? যাওয়ার সময় কি নিয়ে যাবি? বল বল বল।
আচ্ছা।
এই বল, যাওয়ার সময় কি নিয়ে যাবি বল, তাড়াতাড়ি বল। যাওয়ার সময় কি নিয়ে যাবি? যাওয়ার সময় কি নিয়ে যাবি? হ্যাঁ, কি ভরা কলসি? পানি ভরা কলসি নিয়ে যেতে পারবি? কিভাবে নিবি বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ,
আরে
কত দূর যাবি? কত না বুঝছি।
সুন্দর
হ্যাঁ, অনেক দূর। কোথায়? ভারত চলে যাবি? ভারত চলে যাবি? আর আসবি কোনোদিন? কসম কর, আল্লাহর কসম, আর কোনোদিন এই রুগীর কাছে আসবো না। আল্লাহর কসম, এই রুগীর কাছে আর কোনোদিন বল, আর কোনোদিন।
আসবো না।
আবার আল্লাহর কসম, এই রুগীর কাছে আর কোনোদিন আসবো না।
আর কোনোদিন আসবো না।
চলে যাও, এখনই চলে যাবি। এই এটা কলসি আনো তো, এটা কলসি আনো।
এই
এই ঠিক আছে, কলস আনো।
কালকে দেরি করে কালি করার
ছোট কলস, ছোট কলস, ছোট কলস।
না ধরতে মতো
এই ওখান থেকে সরাও এটা, নাহলে পানি নিবে।
দাঁতের করতে হবে।
আর কি পানি খাওয়া গেছে,
পানি পানি ছাড়।
পানি নিয়ে যা।
আরে কি পানি
দাঁত থেকে আমরা নিয়ে যাবো ধরে। ঠিক পারবো না।
আরে ফ্যান বন্ধ করে চলে যায়, ঘর বইরে ঘুরতেছে।
নালা টালা বন্ধ।
আই না।
পানি কল রানিলে
আপনারে আম্মা অন্তে বাইরে, আম্মা অন্তে বাইরে।
সিঁড়ি মিড়ি না পড়ে।
আপনার এমনি কাশের সমস্যা, আরো মরবেন। এই যে পানি ভরা দিচ্ছে, এই পানি যেন এক ফোঁটা না পড়ে। দাঁত থেকে আমরা ধরে নিয়ে যেতে হবে।
মানে বড় কলসি পারবি দিতে? এই বড় কলসি নিতে পারবি দাঁত দিয়ে? কোন গাদি পড়বি? কোন গাদি পড়বি?
এই তো জানো গেছি তোমার মায়া লাগছে।
এই এটা সরো তো।
সারা
মামু আসো।
এখন আর নাই।
এই যে আমার মায়াটা, আমার মায়াটা আগে বাইরে করে।
এখান থেকে ভিডিও শেষ হয়ে যাবে।
আর এই যে রোগীর যে ই করে দিয়ে গেল ক্ষতি করে, এটা কি?
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। ওঠ, নাম নাম নাম, তাদের নাম, এই নাম, দ্রুত নাম।
কি করে দিয়ে গেল?
কেউ ফেলাই না ভাই, কেউ আমি একটা
সেটা দেখে না।
এমনি বসে আমি নিজে হেলে বড় আমি।
এই থাক থাক, ওইভাবে থাক, আর কেউ ধরেন না, ওইভাবে থাক, কেউ ধরেন না। কাছে যায় 5 সেকেন্ড।